আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। নিরাময় হিজামা সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে আপনারা যারা আমাদের কাছে হিজামা করতে আসেন ওনারা সাথে কি কি নিয়ে আসবেন এই বিষয় সম্পর্কে। তো এক নম্বরে আপনারা সাথে একটা অতিরিক্ত লুঙ্গি নিয়ে আসবেন। অর্থাৎ আপনারা যদি পায়জামা পরে থাকেন বা প্যান্ট পরে থাকেন বা লুঙ্গিও পরে থাকেন, তাও অতিরিক্ত একটা লুঙ্গি সাথে নিয়ে আসবেন। কারণ হিজামা করার সময় বেশিরভাগই কোমরের দিকে একটা হিজাম কাপ বসাতে হয় আর কি। তো কোমরে কাপ বসাইলে আপনার লুঙ্গি পরা থাকলে জিনিসটা সহজে করা যায় আর কি। এছাড়াও অনেক সময় আপনার রক্ত মেখে যায়, তো আপনার পরনে যে কাপড় থাকবে ওটা যদি রক্ত মাখে এটা আসলে দেখতে ভালো লাগবে না আর কি। এজন্য এক নম্বরে একটা অতিরিক্ত <clears throat> লুঙ্গি সাথে করে নিয়ে আসবেন। আর দুই নম্বরে আপনারা এক লিটারের এক বোতল পানি নিয়ে আসবেন, সাথে দুটো স্যালাইন, ওর স্যালাইন নিয়ে আসবেন। যদিও বা হিজামা সেন্টারগুলোতে পান করার পানি রাখা হয়, তবুও অনেকে আছেন যারা বাহিরের পানি পছন্দ করেন না, তো ওনাদের জন্য বলবো যে আমরা আপনারা এক বোতল পানি সাথে নিয়ে আসবেন। কারণ হিজামা করানোর পরে আপনাদের ওই প্রচুর পরিমাণে পানি পান করার প্রয়োজন পড়ে। তো যদি আপনারা মনে করেন যে হিজামা করে যখন আমরা ফিরে আসবো তখন পানি পান করব, তো ওটাতে কিন্তু মাথায় চক্কর দেওয়ার একটা বড় সম্ভাবনা থাকে। তো এই জন্য হিজামা করার পরে সাথে সাথে আপনার আনা পানিটা পান করে তারপরে এখান থেকে বের হবেন, তাহলে এটা আপনাদের জন্য অনেক ভালো হবে এবং মাথা চক্কর দেওয়া থেকে মানে বাঁচা যাবে আর কি। আর তিন নম্বরে আপনারা হিজামা থেরাপিস্টের কাছ থেকে আগে জেনে নেবেন যে মাথায় কাপ বসানো লাগবে কিনা। যদি মাথায় কাপ বসানোর প্রয়োজন পড়ে তাহলে সাথে একটা টুপি বা ক্যাপ নিয়ে আসবেন, কারণ ওই মাথায় হিজামা কাপ বসালে ওখানে ফুলে ফুলে থাকে, তো এটা দেখতে আসলে খারাপ দেখা যাবে। তো এজন্য সাথে টুপি বা ক্যাপ নিয়ে আসলে এইটা দেখতে আর খারাপ লাগবে না আর কি। আর চার চার নাম্বার যে জিনিসটা সেটা হলো আপনার আপনারা সাথে কাউকে নিয়ে আসবেন। একা আসলেও হয়, কিন্তু চেষ্টা করবেন সাথে কাউকে আনার জন্য। কারণ হিজামা করার পর অনেক সময় দুর্বল লাগে, খারাপ লাগে, বমি বমি ভাব হয়, তো বেশ এরকম কিছু কিছু সমস্যা অনেকের হয় আর কি। তো সাথে কাউকে নিয়ে আসলে এটা যেমন আপনার মনের দিক থেকে একটা সাহস পাবেন, আর দ্বিতীয়ত যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে সে আপনাকে সাহায্য করতে পারবে। আর আপনারা যারা হুন্ডা নিয়ে বা গাড়ি নিয়ে আসেন তারা অবশ্যই সাথে এমন কাউকে নিয়ে আসবেন যেন ফিরে যাওয়ার সময় সে গাড়িটা ড্রাইভ করতে পারে। আপনি ফিরে যাওয়ার সময় কিন্তু গাড়ি ড্রাইভ করতে পারবেন না, কারণ মাথা চক্কর দিলে বা খারাপ লাগলে তখন কিন্তু অসুবিধা হবে আর কি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা লাইক দিবেন এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনিও আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।